বানারহাটে তিরঙ্গা যাত্রায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দুর হাত ধরে ধূপগুড়ির ঈশ্বর সিপিআইএম ছেড়ে বিজেপিতে। অপারেশন সিঁদুরের সাফল্যে বীর ভারতীয় সেনাবাহিনীকে অভিনন্দন জানিয়ে জলপাইগুড়ি জেলার বানারহাটে হাজার হাজার বিজেপি কর্মী সমর্থক এবং দেশপ্রেমীদের সঙ্গে হাতে জাতীয় পতাকা নিয়ে উত্তরবঙ্গের রাজপথে বিশাল তিরঙ্গা যাত্রায় অংশগ্রহণ করার পর ভারতীয় বীর সেনাবাহিনী ও যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ জানিয়ে জলপাইগুড়ি জেলা বিজেপির ডাকে ধন্যবাদ জ্ঞাপন সভায় অংশগ্রহণ করে বহুমূল্যবান বক্তব্য রাখলেন পশ্চিমবঙ্গ বিধানসভার প্রধান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন বাগডোগরা এয়ারপোর্টে নেমে সড়ক পথে ধূপগুড়ি হয়ে বানারহাটের ফুটবল ময়দানে সামিল হন রাজ্যের বিরোধী দলনেতা। এরপর ফুটবল ময়দান থেকে চামুর্চিগামী সড়ক ধরে বানারহাট এলআরপি মোড় পর্যন্ত প্রায় দু কিলোমিটার পদযাত্রায় সামিল হন তিনি। পদযাত্রা শেষে ধন্যবাদ জ্ঞাপন সভায় জেলার একাধিক সাংসদ বিধায়কদের নিয়ে ধূপগুড়ির এক সময়ের বরিষ্ঠ দাপটে সিপিআইএম এর নেতা ঈশ্বর রায়কে দলীয় পতাকা হাতে তুলে দিয়ে বিজেপিতে যোগদান করেন। উত্তরবঙ্গের লোক সংস্কৃতির সঙ্গে যুক্ত ঈশ্বর রায় এদিন শুভেন্দুর উপস্থিতিতে দেশমাতার উদ্দেশ্যে গান গেয়ে সকলকে মুগ্ধ করে তোলেন। এরপর সোজা সড়ক পথ হয়ে তিনি কলকাতার উদ্দেশ্যে রওনা দেন।
হয়তো সন্ধ্যাবেলা গিয়ে মোবাইলে শুনবেন। ভারতবর্ষ থেকে সব দলের এমপিরা যাচ্ছে বত্রিশটা দেশে অপারেশন সিন্দুরের কথা বলতে। আমাদের এয়ারফোর্স, আমাদের ডিফেন্স, আমাদের প্যারামিলিটারি, তাদের কথা বলতে। আমাদের পায়েল গায়ে যে মায়েদের, দিদিদের, বোনেদের জঙ্গিরা সিঁদুর মুছিয়ে দিয়েছে, তার দুঃখের কথা বলতে সব দল প্রতিনিধি দিয়েছে। একটা দল প্রতিনিধি তুলে দিয়েছে, তার নাম কি জানেন? নাম কি? কেন তুলেছে? যাতে পাকিস্তানের বিরুদ্ধে বিদেশের মাটিতে কিছু বলতে না হয়। পাকিস্তানের বিরুদ্ধে বললে ভোট ব্যাংক নড়ে যাবে, খালার ভোট ব্যাংক নড়ে যাবে। তাই তিনি তার প্রত্যাহার করে নিয়েছেন প্রতিনিধি। রাষ্ট্রবাদীরা একজোট, উপরে নরেন্দ্র মোদী, নিচে কমল, মাঝখানে কিচ্ছু নেই। সবাই লড়বো এবং জিতবো। আমি যদি নন্দীগ্রামে ছাব্বিশ শতাংশ মুসলিম ভোট আছে, মমতা ব্যানার্জিকে হারাতে পারি, আপনারাও পারবেন। উত্তরবঙ্গ গতবার থেকেই বলেছে, এবারে উত্তরবঙ্গের চুয়ান্নটা সিট মালদা থেকে কালচিনি জয়গাঁও অব্দি, দার্জিলিং এর পাহাড় থেকে কোচবিহারের শীতলকুচি অব্দি আমরা চুয়ান্নটাই মমতা ব্যানার্জিকে খালি হাতে পাঠাবো। মমতা ব্যানার্জি উত্তরবঙ্গ বিরোধী, হ্যাঁ কি না বলুন? আর আমরা আলোচনা করেছি, বাইশ তারিখে শিলিগুড়িতে তেরঙ্গা যাত্রায় আমি থাকবো। দীপক বর্মন আরো সবার সঙ্গে আলোচনা করছে। জুলাই মাসে উত্তরকন্যা অভিযান হবে তিনটি দাবিতে: উত্তরবঙ্গের নদী বাঁচাও, উত্তরবঙ্গের অরণ্য বাঁচাও।
অবশ্যই এই মুহূর্তে বামপন্থী বা সিপিএম এর এমন কোনো শক্তি নেই যে দুই দুটো দুর্ধর্ষ যে শক্তি, ফাঁসিবাদী শক্তি, তার বিরুদ্ধে লড়াই করে জনগণকে কিছু করে দেওয়া, জনগণের স্বার্থে কাজ করা, সে ক্ষমতা, সে পরিস্থিতি আসলেই নেই।
এবং আমাদের মাঝে ছিলেন।